আজকের এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস, অধ্যায়ের নাম হচ্ছে ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত, অধ্যায় হচ্ছে তৃতীয়। এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই প্রশ্নগুলির মধ্যে একটি হলো প্রথম প্রশ্ন, প্রথম কোন দেশে জাতীয়তাবাদী সর্বাধিক তীব্র হয়? ফ্রান্স। এখানে উত্তর হবে ফ্রান্স। দুই নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে প্রথম রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন? এখানে হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্ট। তিন নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় আঠারোশো পনেরো সালে। চার নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? এখানে উত্তর মেটারনিক। উত্তর হবে মেটারনিক। পাঁচ নম্বর প্রশ্ন, কূটনীতির জাদুকর কাকে বলে? এখানে উত্তর মেটারনিক। ছয় নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন তালির। সাত নম্বর প্রশ্ন, ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসনে বসানো হয়? এখানে উত্তর হবে অষ্টাদশ লুই। আট নম্বর প্রশ্ন, ক্ষতিপূরণ নীতির দ্বারা স্যাক্সনির উত্তরাংশ পোজেন থন ডানজিক প্রভৃতি লাভ করেন? এখানে উত্তর হবে প্রাশিয়া। নয় নম্বর প্রশ্ন, শক্তি সাম্য নীতির দ্বারা কোন দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলা হয়? এখানে যে ফ্রান্স। দশ নম্বর প্রশ্ন, কে নিজেকে নেপোলিয়ন বিজেতা বলে দাবি করেন করতেন? এখানে উত্তর মেটারনিক। এগারো নম্বর প্রশ্ন, রাজত্ব করুন কিন্তু কোনো সংস্কার বা পরিবর্তন করবেন না, এটি কার উক্তি? এখানে হচ্ছে মেটারনিকের উক্তি। বারো নম্বর প্রশ্ন, ইউরোপের শক্তি সমবায় প্রতিষ্ঠিত হয় আঠারোশো পনেরো সালে। তেরো নম্বর প্রশ্ন, শক্তি সমবায়ে মোট কয়টি অধিবেশন বসে? পাঁচটি। কার্লস কার্লসবার্ড ডিগ্রি ঘোষিত হয় আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন, ট্রপোর বৈঠক অনুষ্ঠিত হয় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে।
ষোলো নম্বর প্রশ্ন, জুলাই অর্ডিন্যান্সের দমনমূলক বিধির সংখ্যা ছিল চারটি। তা হচ্ছে কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? এখানে হচ্ছে জুলাই বিপ্লব। আঠারো নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? দশম চার্লস। উনিশ নম্বর প্রশ্ন, ফ্রান্সের সর্বশেষ বুরবো রাজা কে ছিলেন? উত্তর হবে অষ্টাদশ লুই। কুড়ি নম্বর প্রশ্ন, জুলাই রাজতন্ত্রের অবসান ঘটে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। একুশ নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? Louis Philippe. বাইশ নম্বর প্রশ্ন, কত তারিখে লুই ফিলিপ সিংহাসন ত্যাগ করেন? চব্বিশে ফেব্রুয়ারি। তেইশ নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের অস্থায়ী প্রজাতন্ত্র রাষ্ট্রপতি কে হন? এখানে লা মার্টিন। চব্বিশ নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের চার বছরের জন্য রাষ্ট্রপতি নিযুক্ত হন এখানে লুই নেপোলিয়ন। পঁচিশ নম্বর প্রশ্ন, ঐক্যবদ্ধ হওয়ার আগে উত্তর ইটালি কার অধীনে ছিল? অস্ট্রেলিয়ার অধীনে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কার্বোনারির উদ্যোগে ও জেনারেল পেপ এর নেতৃত্বে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে বিদ্রোহ হয় এখানে নেপলসে। সাতাশ নম্বর প্রশ্ন, কার্বোনারির উদ্যোগে ও সান্তা রোসার নেতৃত্বে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে বিদ্রোহ হয় পিডমন্টে। আঠাশ নম্বর প্রশ্ন, ইটালির ঐক্যের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল অস্ট্রিয়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, মাতসিনি প্রথম জীবনে কোন সংগঠনে যোগ দেন? কার্বোনারি। ত্রিশ নম্বর প্রশ্ন, ইটালির ঐক্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এখানে পিডমন্ট সার্ডিনিয়া। একত্রিশ নম্বর প্রশ্ন, ইটালির ঐক্যের প্রথম সোপান ছিল লম্বার্ডি। বত্রিশ নম্বর প্রশ্ন, নেপলস ও সিসিলি জয় করেন এখানে গ্যারিবল্ডি। তেত্রিশ নম্বর প্রশ্ন, গ্যারিবল্ডির অনুগামীরা কি নামে পরিচিত? লাল কর্তা।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, নেপোলিয়ন জার্মানিতে কতগুলি রাজ্য গড়ে তোলেন? উনচল্লিশটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভিয়েনা ব্যবস্থার মাধ্যমে জার্মান রাজ্যগুলিতে কার আধিপত্য প্রতিষ্ঠিত হয়? অস্ট্রিয়া। ছত্রিশ নম্বর, ফ্রাঙ্কফার্ট পার্লামেন্ট বসেছিল জার্মানিতে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কে রক্ত ও লৌহনীতি গ্রহণ করেন? বিসমার্ক। আটত্রিশ নম্বর প্রশ্ন, জার্মানির ঐক্যের প্রয়োজনে বিসমার্ককে কয়টি যুদ্ধ করতে হয়? তিনটি যুদ্ধ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন চুক্তি ভঙ্গের অজুহাতে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে? গ্যাস্টিনের চুক্তি। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা সেডোয়ার যুদ্ধে অবসান ঘটে? এটা হচ্ছে প্রাগের সন্ধি। একচল্লিশ নম্বর প্রশ্ন, সেডোয়ার যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয় উত্তর জার্মানি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সেটানের যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয় দক্ষিণ জার্মানি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা প্রাশিয়ার সঙ্গে দক্ষিণ জার্মানি যুক্ত হয়? ফ্রাঙ্কফার্টের সন্ধি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এমস টেলিগ্রামটি সংবাদপত্র প্রকাশ করেন বিসমার্ক। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়, এখানে হচ্ছে তুরস্ককে, তুরস্ককে রুগ্ন মানুষ বলা হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটি প্রেস করে দাও।